ইসলাম ভিত্তিক বিজ্ঞান মনস্ক ও সর্বাধুনিক তথ্য প্রযুক্তির জ্ঞান সমৃদ্ধ দেশপ্রেমিক জনসম্পদ গড়ার লক্ষ্যে প্রচলিত মাদ্রাসা শিক্ষার সাথে বিজ্ঞান শিক্ষার সমন্বয়ে প্রতিষ্ঠিত ইবনে হাইসাম বিজ্ঞান মাদ্রাসা। চলতি বছরে দুটি ক্যাম্পাসে প্লে থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত শিক্ষা কার্যক্রম চলছে। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে প্লে থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত শিক্ষা কার্যক্রম চলবে ইনশাআল্লাহ। ইবনে হাইসাম বিজ্ঞান মাদ্রাসার বৈশিষ্ট্য: বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের শিক্ষাক্রম ও পাঠ্যসূচির অনুসরণ, ক্লাসের পড়া ক্লাসেই তৈরি করে দেয়া, আবাসিক ও অনাবাসিক ব্যবস্থা, প্লে থেকে প্রথম শ্রেণী পর্যন্ত দুজন শিক্ষকের তত্ত্বাবধানে ক্লাস পরিচালনা, শুদ্ধভাবে বাংলা, ইংরেজি ও আরবি ভাষায় লিখন, পঠন এবং কথোপকথন, শিক্ষার্থীদের জন্য কম্পিউটার ল্যাব, বিজ্ঞানাগার, পাঠাগার, science club, debate club, sports club এবং গণিত অলিম্পিয়াড সহ বিজ্ঞানভিত্তিক বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণের ব্যবস্থা, সুন্দর হাতের লেখা ও চিত্রাঙ্কন প্রশিক্ষণ দেয়া এবং সাংস্কৃতিক ও প্রতিযোগিতা অনুষ্ঠান আয়োজন করা, শিক্ষা ও শিক্ষার্থীদের মানোন্নয়নের জন্য অভিভাবকদের সাথে নিয়মিত মাসিক মতবিনিময় সভা, সিসি ক্যামেরায় সার্বক্ষণিক পর্যবেক্ষণ ও নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সেবা, শীতাতপ নিয়ন্ত্রিত শ্রেণীকক্ষ, স্মার্ট অ্যাটেন্ডেন্ট এবং ঘরে বসেই শিক্ষার্থীদের মনিটরিং করা, বার্ষিক শিক্ষা সফর ও বনভোজনের ব্যবস্থা, শিক্ষার্থীদের জন্য নিরাপদ ও আরামদায়ক পরিবহন ব্যবস্থা, অভিভাবকদের জন্য সমৃদ্ধ লাইব্রেরি সহ ওয়েটিং রুম এবং আল কোরআন শিক্ষার ব্যবস্থা। এছাড়াও রয়েছে নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ। আমাদের দৃঢ় বিশ্বাস, আপনার সন্তান এ মাদ্রাসায় শিক্ষা লাভ করে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিসিএস অফিসার, শিক্ষক, উদ্যোক্তা, বিজ্ঞান মনস্ক আলিম সহ বিভিন্ন পেশায় নিয়োজিত হয়ে দেশ ও জাতির সেবার মাধ্যমে দুনিয়ার সমৃদ্ধি এবং